আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন সাকিনা ডি ব্লগস। আজ আমি বানাতে চলেছি আম মাখা। খুব সহজ ছোট্ট রেসিপি আর টেস্টি খেতে। তোমরা সবাই এই এই গরমকালে এই মাখাটা অবশ্যই করে খাবেন। তাহলে আমি একটা পাত্রতে দুটো আম নিয়ে নেবো। নেওয়ার পরে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে দেবো, যেন সবুজ ভাবটা না থাকে। আর তোমরা সবাই বেশি বেশি করে কমেন্ট করবে আর আমার লং ভিডিওগুলো অবশ্যই দেখবেন। এরকম রান্না বা আমার শপিং করা ভিডিও অনেক আছে, আর শর্ট ভিডিওগুলো দেখবে, অবশ্যই লাইক করবেন, ফলো কর সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। আমি এবার ভালো করে ছিলে নেওয়ার পরে ভালো করে হে করে ম্যাশ করে নেবো। করা হয়ে গিয়েছে আমার। তারপরে দেখা পাচ্ছেন কত সুন্দরভাবে হয়েছে। তারপরে কাসুন্দি নিয়ে নেবো পরিমাণ মতন। কাসুন্দি দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো জিরে জিরে মরিচের গুঁড়া, তারপর দেবো সরিষার তেল, তারপর দিয়ে দেবো লবণ, তারপরে শুকনো মরিচের গুঁড়া। তারপর ভালো করে মেখে নেবো। মেখে নেওয়ার পরে একটা পাত্রয় তুলে নেবো। কত সুন্দর দেখতে।